Hsc exam 2024 ICT সাময়িক short suggestion, MCQ short suggestion. আমরা এর আগে আরও তিনটি পর্ব ছিল, এটা হচ্ছে চতুর্থ অধ্যায়, এটা হচ্ছে চতুর্থ পর্ব। তো আপনারা এরম করে আরও তিনটা অধ্যায় শর্ট সাজেশন পাবেন। এটা পর্ব করে দেয়া হয়েছে, এটা পর্ব করে দেয়া হয়েছে। তো আপনারা এইগুলো পড়লে খুবই আপনাদের উপকৃত হবেন এবং এখান থেকে আপনারা এই অধ্যায় থেকে চারটি, চতুর্থ অধ্যায় থেকে চারটি কমন পাবেন। তা আমি আর ভয়েসটা লং দিচ্ছি না, লং দিলে আপনাদের পড়ার অসুবিধা হবে, সেজন্য আপনাদের এরম নিত্য নতুন আরও শর্ট সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার কমেন্ট করুন।